বাইক পিছু পনেরো হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট, সেই সঙ্গে রয়েছে মাত্র পাঁচ হাজার টাকা ডাউনপেমেন্ট করে বাইক ও স্কুটি কেনার সুযোগ। পুজোর মুখে ধামাকা অফার নিয়ে এলো Jangipara rider paradise bike showroom. পুজোর এই ধামাকা অফার উপভোগ করতে আজই ভিজিট করুন শোরুমে। ম্যাডাম, আপনাদের শোরুমের নাম কি আছে?
রাইডার প্যারাডাইস, Jangipara, Rathtala, Hooghly.
অ্যাড্রেসটা কি আছে? ওকে, আর এটা কি মাল্টি শোরুম?
হ্যাঁ স্যার, এটা মাল্টি শোরুম। এখানে সব রকমের বিভিন্ন রকমের গাড়ি পাওয়া যায়। এখানে বিভিন্ন কোম্পানির বিভিন্ন কালারের গাড়ি পাওয়া যায়, যেমন আমাদের Hero, Honda, Suzuki, T V S, Yamaha, এমনকি আমাদের রয়্যাল এনফিল্ডেরও গাড়ি এখানে পাওয়া যায়।
আচ্ছা, মানে সব ব্র্যান্ড আপনারা কভার করছেন।
হ্যাঁ স্যার, এখানে স্যার আপনি পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাচ্ছেন প্রায় সব রকমেরই গাড়ি।
আচ্ছা
এছাড়াও আছে আমাদের বিভিন্ন ফাইন্যান্সের সুব্যবস্থা।
আচ্ছা,
এছাড়াও আছে আমাদের পনেরো হাজার টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট।
মানে এই তো অবিশ্বাস্য একটা ছাড়।
অবশ্যই স্যার, এরকমই একটা ব্যাপার আছে আমাদের এখানে, সেই জন্যই অন্যান্য শোরুমে।
এটা কি পুজোকে সামনে রেখেই? এটা কি?
হ্যাঁ, এটাকে এটা পুজোকে সামনে রেখেই চলছে আমাদের এই অফার।
আচ্ছা, আর এই যে বাইক কিনলে বিভিন্ন রকম আরও অন্যান্য যে অফার থাকে, হিডেন কিছু অফার তো থাকে, আর সেটাকে শোরুম ভিজিট করলেই জানতে পারবে নাকি?
অবশ্যই স্যার, শোরুমে আসুন, আমি সকলকেই আহ্বান জানাচ্ছি শোরুমে আসার জন্য। শোরুমে আসুন এবং দেখুন গাড়ি, গাড়ি পছন্দ হলে অবশ্যই নেবেন এবং আরও সবাইকে বন্ধুদেরকে আসার জন্য বলবেন। এবং অন্যান্য শোরুমে আপনি দাম যাচাই করেও দেখতে পারেন, অন্যান্য শোরুমের থেকে আমাদের এই শোরুমের দাম অনেক কম, অনেক ন্যায্য মূল্যেই এখানে সমস্ত জিনিস দেওয়া হচ্ছে। সুতরাং সকলকে আস মানে আসার জন্য আমি আহ্বান করছি।
মানে আপনি বলতে চাইছেন যে চ্যালেঞ্জিং রেট আপনারা দিচ্ছেন, যেটা অন্য কেউ দিতে পারবে না,
অবশ্যই স্যার, আমরা এখানে চ্যালেঞ্জিং রেট দিচ্ছি যেটা অন্যান্য শোরুমের তুলনায় অনেক কম। তাহলে আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন সব রকম কোম্পানির সমস্ত রকম মডেলের বিভিন্ন রকম কালারের সব গাড়ি।
সব কালারই আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, এছাড়াও আপনি পেয়ে যাচ্ছেন এখানে সার্ভিসের সুব্যবস্থা।
আচ্ছা, সার্ভিস সেন্টার তো পাশেই রয়েছে, সব রকম ব্যবস্থা রয়েছে।
তা সার্ভিস সেন্টার আমাদের এই পাশেই রয়েছে, তার সাথে আপনি পেয়ে যাচ্ছেন সার্ভিসের সুব্যবস্থা। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো এটা, আপনি অন্যান্য শোরুমে যে সমস্ত গিফটগুলো পাচ্ছেন সেগুলো আপনার পছন্দ নাও হতে পারে, কিন্তু আপনা আমাদের এখানে যে পনেরো হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক ডিসকাউন্ট আপনি পাচ্ছেন, সেটা দিয়ে আপনি আপনার প্রয়োজন মতো বা ইচ্ছে মতো কোনো পছন্দ মতো গিফটও কিনে নিতে পারেন।
একদম এক
এছাড়াও আমাদের এই এরিয়ায় সবকটা শোরুমের মধ্যে একমাত্র আমাদের শোরুমেই পাবেন ওলার ইভি বাইক।
আচ্ছা,
এখানে আমাদের সব রকমের সবকটা মডেলই পেয়ে যাবেন। আপনার এখানে টেস্ট ড্রাইভেরও সুবিধা আছে। এখানে এর অ্যামাউন্ট শুরু হচ্ছে চুয়াত্তর হাজার থেকে, মাত্র চুয়াত্তর হাজার থেকে এর অ্যামাউন্ট শুরু হচ্ছে।
মানে এই এলাকায় প্রথম পাওয়া যাবে।
এই এলাকায় একদম প্রথম।
আর একবার শোরুমের নামটা,
Rider Paradise, Jangipara, Rathtala, Hooghly.
address আর কন্ট্যাক্ট নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকবে, ওখানে কথা বললেই গাইড করে নেবেন।
অবশ্যই হ্যাঁ, তাই সকলকেই জানাবো শারদীয়ার আগাম শুভেচ্ছা এবং অভিনন্দন। সকলে আসুন, এখান থেকে গাড়ি কিনুন এবং এই পুজো খুব ভালো করে কাটান। নমস্কার।